আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে মাসের একটা শনিবারে একটা মিটিং থাকে, তো আজকে আমরা উপজেলাতে আসছি। তো আজকে নিয়ে আসছি ইয়াসিনকে, আসনামণিকে। তো এখানে ছোট্টখাট্ট একটা পার্ক আছে, তো পার্কে নিয়ে যাবো। যাও যাও যাও। আর কিন্তু ইয়াসিনের আম্মু আছে সাথে। তো এখনও কেউ আসেনি আমাদের নারী উদ্যোক্তা ফোরাম থেকে। তো ভাবলাম বাচ্চাদেরকে একটু ছোট্ট একটু পার্কে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো চলেন আপনারা সঙ্গে। এইটা ইয়াসিন দৌড়াদৌড়ি করতেছে, খুব খুশি হয়ে গেছে ইয়াসিন।
যাচ্ছে।
ইয়াসিন দাঁড়াও দাঁড়াও, ইস দেখছেন
আচ্ছা আচ্ছা,
তুমি ভালো না? এই তো তোমাদের জন্য এখানে থাকা হবে ইয়াসিন, দেখে ফেলে দিই
না, আমার না ওটা চলে আর কত যাব।
এখানে চল
আমি তুলে দেবো। মা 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 চলে দিও।
না পরে যাবা। আর দেখো ইয়াসিন ঝুলু দিচ্ছে তোমাকে। তুমি এখানে থাকো, আমি যাই।
চড়াই দিচ্ছি না।
ইয়াসিন
আমি এখন আমি আমি
ইয়াসিন অনেক ভয় পাচ্ছে, তা আস্তে আস্তে একটু সাহস হচ্ছে আর। হ্যাঁ ওঠো।
না
সুন্দর ইয়াসিন পারিছে। যাবা আসো আসো আসো, হ্যাঁ আসো,
পারবো না।
পারবে, হাত দাও, আস্তে আস্তে করে নামো, পারবে।
পারবা, আসো। ইয়াসিন পারবে, ইয়াসিন পারবে, নাও
আমি এখানে দাঁড়াই থাকি, নামো নামো নামো, আমি দাঁড়াই আছি, নামো। হ্যাঁ নামো নামো, হ্যাঁ আরেকটু
ইয়াসিন পেরেছে,
সরো সরো ময়না, দাঁড়াও দাঁড়াও।
নাও। ইয়াসিন আসলে এমন এত খেলাধুলা করছে যে ওদের পানি তৃষ্ণা লাগছে। তো এখানে উপজেলাতে পাম্প ছাড়া আছে, তো দেখেন ওরা কিভাবে পানি খাচ্ছে, মুখও ধরছে দেখেন।
হয়েছে হয়েছে, উঠাও উঠাও, এই উঠাও।
আচ্ছা মারলো।
হ্যাঁ হয়েছে, চলো। তা এখন আমরা চলে যাব। আজকে আমাদের কেন জানি মিটিংটা হলো না, বুঝতে পারলাম না।
আসো।
আমি আর আরেকটা ভাবি আসছে, কিন্তু আর কেউ আসে নাই। আমাদেরকে মেসেজেও সেরকম কিছু বলে নাই, কিন্তু এর আগে বলা হয়েছে যে আজকে মিটিং হবে, কিন্তু আজকে কেন মিটিং হলো না জানি না। তো আজকে এখানে এখানে বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ইয়াসিন আল্লাহ হাফেজ দাদা বাবা, আল্লাহ হাফেজ দাদা, Tata, bye bye.
হ্যাঁ? আল্লাহ হাফেজ। Tata.